Hi, welcome back to my channel Ghore Baire Susmita একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে আমরা জড়ো হয়েছি হরিশ পার্কে। ছেলের সব বন্ধুদের মায়েরা মিলে আমরা এখানে একটা ছোটোখাটো পিকনিক করছি। পিকনিকটা হচ্ছে কদবেল খাওয়া। এই যে দেখতে পাচ্ছ তোমরা, কদবেলটা মাখা হচ্ছে, এতে ধনেপাতা, কাঁচা লঙ্কা, চিনি, নুন, আরও আনুষঙ্গিক অনেক কিছু আছে। কদবেল তো অবশ্যই আছে। দেখছো কি সুন্দর, এটাও আমাদের একটা বন্ধু, সে মাখছে। সে আমাদের বলেছিল খাওয়াবে। আমরা সবাই সাথে একবার এটা মানে কি বলবো, ভাগ করে নিলাম। কার কার কদবেল মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেই তো জিভে জল আসছে। সবাইকে এই চায়ের কাপে করে ভাগ করে দেওয়া হয়েছে। সবাই খাওয়াতেই কনসেন্ট্রেট করছে।
একটুখানি খাও, চলবে।
মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারা যায় কতটা সুন্দর হয়েছে। আমি অত টক খেতে পারি না বলে ওতে বেশ করে চিনি মিশিয়েছি আমি। দেখছেন সবাই কনসেন্ট্রেট করছে খাওয়াতেই, কেউ কেউ নিজের কথাও বলে দিচ্ছে। আমিও খেয়ে নিলাম একবার। উফ, কি খেতে হয়েছে, অপূর্ব অপূর্ব। এটা হচ্ছে কয়েকটা ছবি আমাদের সব বন্ধুদের। আমরা এরকম টুকটাক চা বিস্কিট খেয়েই থাকি। আজকে ইচ্ছা হলো একটু কদবেল মাখা খাবে, সেই জন্য। আপনারা কে কে কদবেল মাখা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে।